নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আজকে আমি একদম নতুন ধরনের মজাদার দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। রুটি, পরোটা, লুচি গরম গরম ভাতের সাথেও দারুণ জমে যাবে। আজকে আমার এই রেসিপিটা যে একবার খাবে তাকে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আসল রেসিপিতে। আমি এখানে তিনটে সবজি নিয়েছি, একটা হচ্ছে ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি। ফুলকপিটাকে খুব ছোট ছোট করে কেটে নেব। দেখো ফুলকপিটা ভীষণ ঠাসা রয়েছে, এটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে করে কেটে নিতে হবে। শুধু ফুলগুলো আমি নিচ্ছি, ডালের অংশগুলো আমি বাদ দিয়ে দেবো। সেই জন্য খুব ছোট ছোট করে ফুলের ফুলকপির ফুলের যে দিকটা সেই দিকটা আমি খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। অবশ্যই ফুলকপিটা কাটার আগে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে কিছুক্ষণ নুন জলে ভিজিয়েও রেখেছিলাম। ফুলকপিগুলো কাটার আগে অবশ্যই কিন্তু চেক করে নিতে হবে যে ফুলকপির মধ্যে কোনো পোকা আছে কিনা। যদি কোনো কারণে পোকা থাকে সেক্ষেত্রে তোমরা ফুলকপির ফুলগুলোকে ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর নুন জলে ভিজিয়ে রাখবে আধ ঘন্টা, তাহলে দেখবে পোকাগুলো মরে ভেসে উঠবে। তখন আবারও ভালো করে ধুয়ে তারপরে এই রেসিপিতে চলে যাবে। আমি ছোটো ছোটো টুকরো করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। এই ফুলকপিগুলো একদমই ফ্রেশ ছিল, তাই আমার আর কোনো রকমের পোকার জন্য আলাদা করে খাটনি খাটতে হয়নি। এবার আমি পরের সবজিটা কেটে নিচ্ছি। তার জন্য আলুটাকে আমি প্রথমে পিলিং করে নিচ্ছি, মানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ছোটো ছোটো টুকরো করে করে কেটে নেব। পুরোটা খোসা ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই খোসাগুলো সরিয়ে দেওয়ার পর আমি এটাকে হাফ করে নিচ্ছি। হাফ করে নেওয়ার পর লম্বা লম্বা স্লাইস করে নিচ্ছি। প্রথমে খুব পাতলা পাতলা ছোটো ছোটো করে স্লাইস করব, ওই জন্য ছোটো ছোটো করে এরকম স্লাইস করে নিলাম। তারপর ছোটো ছোটো টুকরো করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে আলুর কষটা চলে যাওয়া পর্যন্ত। বাজার থেকে নিয়ে আসা প্রত্যেকটা সবজি আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিই, তারপর রান্না করার জন্য কেটে নিই। এবার দেখো আলুগুলো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে যাচ্ছি নেক্সট সবজিতে। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো কাটার একটা প্রসেস তোমাদের শিখিয়ে দিচ্ছি, খুব সহজে খুব তাড়াতাড়ি কাটা যাবে। এইভাবে আমি ওপরের অংশটা কেটে বাদ দিলাম আর পেছনের কিছুটা অংশ কেটে বাদ দেওয়ার পর আমি পেঁয়াজ কলিগুলোতে একটা গার্ডার জড়িয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তাতে দেখো পেঁয়াজ কলিগুলো সুন্দরভাবে সমানভাবে কাটা হচ্ছে আর আমার কাটতে কিন্তু বেশি হ্যাপা হচ্ছে না। অনেক সময় হাত স্লিপ কেটে পেঁয়াজ কলিগুলো সরে যেতে পারে গোল গোল বলে, খুব সহজে খুব সুন্দর করে পেঁয়াজ কলিগুলো কেটে নেওয়া হয়েছে। সমস্ত সবজি আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্না করার জন্য। গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের উপরে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তার উপরে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে একটু গরম করে নেওয়ার পর আমি আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে তেলের উপর দিয়ে দেওয়ার পর এবার একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। অবশ্যই কিন্তু হাই হিটে আমি এটা ফ্রাই করব না, খুব লো ফ্লেমেতে বা মিডিয়াম টু লো ফ্লেম করে করে আমি এই রেসিপিটা বানাবো। তবে এই রেসিপিটা বানানোর সময়তে আমি এক ফোঁটা জল ইউজ করব না, খুব সুন্দরভাবে কষতে কষতে আমি রেসিপিটা বানাবো। আলুগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ফুলকপিগুলো।
ফুলকপিগুলো কড়াইতে দেওয়ার পর আমি মিনিট খানেক একটু নেড়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমেতে রেখেছি। তারপর খুব ভালো করে নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। তারপর আবারও আমি নাড়তে থাকবো। একটু মিডিয়াম ফ্লেমেতে আমি সমস্ত সবজিগুলো নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দেবো। এই রেসিপিটা আমি কষতে কষতেই তৈরি করব, সেই জন্য একটু তো সময় লাগবেই। ওই জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আবার মিনিট খানেক পর ঢাকা খুলে আবার একটুখানি নেড়ে দেবো। অল্প অল্প করে ঢাকা দেবো আর নাড়তে নাড়তে সবজিগুলো কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর দেখো একটু কালারটাও চেঞ্জ হয়েছে। তবে এই সবজিটা রান্না করার জন্য আর একটা কথা বলার আছে যে সবজিগুলো যখন কাটা হবে যেন সমান মাপের থাকে, মানে ছোট ছোট টুকরো করে সবগুলো কাটতে হবে। কোনোটা ছোট কোনোটা বড় হলে পরে কিন্তু সেদ্ধ হওয়ার সময়তে কিন্তু একটু কম বেশি হয়ে যাবে, কারণ কোনোটা কোনো সবজি হয়তো গলে যেতে পারে বা কোনো সবজি শক্ত হয়ে থাকতে পারে। শীতের সবজির প্রত্যেকটিরই স্বাদ কিন্তু অসাধারণ, তাই প্রত্যেকটা স্বাদ এবং গুণাগুণকে অটুট রেখে আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, খেতে কিন্তু সবাই খুব নাম করে। তবে এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথেই যায়। তবে ভীষণ মজাদার ব্রেকফাস্টও এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগবে। মাঝে মধ্যে আমি একটু করে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। আবারও ঢাকা খুলে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে অনবরত চার পাঁচবার ঢাকা বন্ধ করে এবং নেড়ে চেড়ে দিয়ে এই রেসিপিটা বানাতে হচ্ছে। তো সেই জন্য আস্তে আস্তে সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু এখানে একটুও জল ব্যবহার করব না, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে আমাকে সমস্ত সবজিগুলো সেদ্ধ করেও নিতে হবে। আর ফুলকপি যেহেতু এখানে ডাঁটা দিইনি, শুধু ফুলের অংশগুলো দিয়েছি, অতএব খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরিও হয়ে যাবে। এখন আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন। অবশ্যই যে যেরকম নুন খাও সেরকম পরিমাণে নুনটা দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি হলুদ। সেরকম খুব কম মশলা দিয়ে কিন্তু আমি আজকের এই রেসিপিটা বানাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার এই নুন হলুদটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরও কিন্তু আস্তে আস্তে এইভাবে ফ্রাই করতে থাকবো। কষতে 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 এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা লাল রঙের। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো বা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এখানে এই কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই রান্নাটা কমপ্লিট হতে মোটামুটি আমার সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিট। এই রেসিপিটাতে ফুলকপির একটা সুন্দর গন্ধ তো রয়েছে, তাছাড়া পেঁয়াজ কলি একসাথে ভেজে গিয়ে একটা দুর্দান্ত তিনটে সবজির মিশ্রণে খুব সুন্দর কিন্তু স্মেল বেরোচ্ছে। এবারে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, চাইলে তোমরা ডিমের কোয়ান্টিটিটা বাড়িয়েও নিতে পারো। ডিম দেওয়ার পর আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে আমি এটাকে মিক্সড করে নেব।
ডিমটা দেওয়ার সময় আমি এখানে কোনো তেল আর ব্যবহার করিনি, চাইলে তোমরা মাঝখানে একটু তেল দিয়ে তারপর ডিমটাকে দিয়ে ফ্রাই করে নিতে পারো। তো আমি অল্প তেলেই যেহেতু রান্নাটা করছি ওই জন্য ডিমের সময় আর আমি তেল দিলাম না। এরপরে আমি খুব ভালো করে আস্তে আস্তে নাড়তে থাকছি, নাড়তে নাড়তে এটা একটু একটু শুকনো শুকনো হয়ে যাবে, সমস্ত সবজিগুলোর সাথে ডিমটা একদম ভালো করে মিশে যাবে। আমি এই সবজিতে যখন নুন হলুদ দিয়েছি তখন আমি ডিমটা দেবো বলে ডিমের শুদ্ধ আমি নুন হলুদটা ঠিকঠাক মতন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পরে টেস্ট করে নেবে, ডিমটা দেওয়ার পর হয়তো নুনটা হালকা যেতে পারে, সেই জন্য টেস্ট করার পরে অল্প অল্প যদি নুন লাগে সেক্ষেত্রে একটু নুন দিয়ে দেবে। দেখো আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে আমার এই রেসিপিটা কিন্তু অনেকটাই কমপ্লিটের দিকে চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে পরে টেস্টটা আরও বেড়ে যাবে, সেই জন্য আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আমচুর পাউডারও ইউজ করতে পারো। অল্প একটু চাট মশলা হাফ চামচ পরিমাণে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দারুণ স্বাদের টেস্টি টেস্টি আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য চলে এসেছি। এবার প্লেটে তুলে নিচ্ছি। তারপর এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি এবং গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। দারুণ মজাদার টেস্টি টেস্টি এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমার কাজের উৎসাহ বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটিতে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ডান করে রেখো, নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম আরও নিত্য নতুন এরকম রেসিপি তোমাদের সামনে প্রেজেন্ট করবো। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।